আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন এবং সে সাথে সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। Nurain Diary নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপি হলো শুঁটকি মাছ ভর্তা। শুঁটকি মাছ ভর্তা বানাতে কি কি উপকরণ লাগে তা আমি বলে দেব। এখানে আমি 11 থেকে 15টার মতো শুঁটকি মাছ নিয়েছি এবং একটা পেঁয়াজ কুচি, একটা রসুন কুচি এবং কয়েকটা মরিচ নিয়েছি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এখন আমি শুটকিটাকে ভালোভাবে ধুয়ে নেব। শুটকির সাথে অনেক ধুলোবালি মিশে থাকে, এজন্য আমরা শুটকিটাকে ভালোভাবে ধুয়ে নেব। এই শুটকির নাম হলো চেলা শুটকি, এটা আমরা সবাই চিনে থাকি। এখন আমরা শুটকিটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। এর জন্য শুটকিটাকে প্রথমে দিয়ে দেব, এরপর মরিচ, পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দেব এবং হালকা হলুদ দিয়ে নেব। এরপর হালকা পানি দিয়ে আমরা নেড়ে চেড়ে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমরা ঢাকনাটাকে তুলে ফেলবো। হ্যাঁ, প্রায় পানিটা শুকিয়ে গেছে। এখন আমরা হালকা নেড়ে চেড়ে দেব। এরপর আমরা হালকা তেল দিয়ে নেব। তেল দিয়ে নেওয়া শেষ হয়ে গেলে আমরা হালকা আবার নেড়ে চেড়ে দেব। আমরা হালকা তেল দিয়ে নিয়েছি। এখন আমরা নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ পর আমরা নামিয়ে ফেলবো। হ্যাঁ, আমার শুটকি সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি পাটায় পিষে নেব। আমরা পরিমাণ মতো লবণ দিয়ে নেব। পরিমাণ মতো লবণ দেওয়ার পর আমরা পাটা দিয়ে বেটে নেব। অনেকে আছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেয়। আমার যেহেতু ব্লেন্ডার নেই, সেহেতু আমি পাটায় ভর্তা করে নেব। পাটায় ভর্তা করলে এর স্বাদই অন্যরকম থাকে, সেজন্য আমরা পাটাই বেটে নেব। অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের ভর্তাটা বাটা হয়ে গেছে। এখন আমরা ভর্তাটা পরিবেশন করব।